হলো অনেকেই জানতে চান যে আমরা কেটে ফেলা চুল অথবা টাক করে ফেলি, মাথা চেঁচে ফেলি, অনেক সময় বিভিন্ন লোম আমরা কিন্তু পরিষ্কার করি, মাথা চেঁচে ফেলি। তো এই এই কাটা চুল আমরা কি করব সেটি কিন্তু হাদিস দ্বারা প্রমাণ করে আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক গুরুত্বপূর্ণ আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো অনেকেই জানতে চান যে আমরা কেটে ফেলা চুল অথবা টাক করে ফেলি, মাথা চেঁচে ফেলি, অনেক সময় বিভিন্ন লোম আমরা কিন্তু পরিষ্কার করি, মাথা চেঁচে ফেলি। তো এই এই কাটা চুল আমরা কি করব সেটি কিন্তু হাদিস দ্বারা প্রমাণ করে আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করছি। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহিকে কর্তিত চুলের ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দাফন করে ফেলো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো দাফন করে ফেলতেন। অর্থাৎ এক ইমামের কাছে জিজ্ঞাসা করা হলে তিনি বলছেন যে এই চুলগুলোকে মাটিতে পুঁতে ফেলতে হবে, দাফন করতে হবে। অনেকেই দেখেন যে বিভিন্ন জায়গায় ফেলে দেয়, তো ফেলে দিলে কি হয়, ওই চুল নিয়ে কিন্তু তাবিজ কবজ কুফরি কালাম কিন্তু করা যায়। তো এই জন্য সব থেকে হাদিস মোতাবেক সুন্নত মোতাবেক হয় হলো যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলো মাটিতে দাফন করতেন, পুঁতে ফেলতেন। চুল মহান আল্লাহর এক বিশেষ নিয়ামত, এর মাধ্যমে বান্দার সৌন্দর্য বৃদ্ধি পায়। এই জন্য চুল যখনই আপনি কাটবেন, ছাঁটবেন, তখন কিন্তু বলা হচ্ছে যে চুল মাটিতে পুঁতে দিতে হবে। হেলথ লাইনের তথ্য মতে একজন স্বাভাবিক সুস্থ মানুষের মাথায় এক থেকে দেড় লাখ চুল থাকে। দ্য গার্ডিয়ানের তথ্য মতে একজন মানুষের চুল প্রতি মাসে এক সেন্টিমিটার করে বাড়ে। সেই হিসাবে যদি এক বছরে বর্ধিত চুলকে দেড় লাখের সঙ্গে গুণ করা হয় তাহলে দশ মাইলের সমান হয়। মহান আল্লাহ মানুষের চুলকে এতটাই শক্তিশালী করে সৃষ্টি করেছেন যে এক মাথার চুল একত্র করলে তা বারো টন পর্যন্ত ভার বহন করতে পারে, যা দুটি হাতির সমান। আল্লাহু আকবার। তো এই জন্য চুলকে কিন্তু মাটিতে দাফন করার কথা কিন্তু বলছেন। মানুষ উচিত মহান আল্লাহর এই অমূল্য নিয়ামতকে যথাযথ সম্মান করা। অর্থাৎ চুল কিন্তু আমাদের একটি নিয়ামত, আল্লাহ তাআলার একটি নিয়ামত। এই জন্য তাকে যথাযথ সম্মান করাই কিন্তু আমাদের দায়িত্ব বা কর্তব্য হবে, সেটা কিন্তু বলছি। কারণ মহান আল্লাহ মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছেন, তাদের অঙ্গগুলোকে সম্মানিত, তাই মানব অঙ্গের সঙ্গেও এমন ব্যবহার করা যাবে না যা তাদের সম্মান হানি করে। পবিত্র কুরআনে মহান আল্লাহ ইরশাদ করেন, আর আমি মানব সত্তাকে সম্মানিত করেছি। সূরা বানী ইসরাঈলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা কিন্তু এই কথা উল্লেখ করেছেন। আমরা এখানে বুঝতে পারছি স্বাভাবিকভাবেই মানুষের চুল পড়ে যায়, অনেক ক্ষেত্রেই কাটতে হয়। এই পড়ে যাওয়া বা কেটে ফেলা চুলগুলো যত্রতত্র ফেলে দেওয়া উচিত নয়। অর্থাৎ আমরা আছি অনেক সময় বিভিন্ন জায়গায় ফেলে দিই, তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে ফেলে দিই, বিভিন্ন পুকুরে ফেলে দিই, বিভিন্ন জায়গায় ফেলে দিই যেখানে মানুষ চলাচল করে। তো এই চুলগুলো কিন্তু যেখানে সেখানে ফেলা কিন্তু সুন্নত সম্মত হবে না বা সঠিক কিন্তু হবে না। এতে এই মহামূল্যবান অঙ্গটির অপব্যবহারও হতে পারে কিংবা এর মাধ্যমে রোগ জীবাণু ছড়াতে পারে। যেমন কোনো ব্যক্তি যদি তার কেটে ফেলা চুল সঠিকভাবে দাফন না করে তাহলে তা বাতাসে উড়ে খাবারে বা পানিতে মিশতে পারে। অর্থাৎ এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু শেয়ার করা হয়েছে যে অনেকে আছে যে চুল যেখানে সেখানে ফেলে দেয়, তো অনেক সময় আছে চুল বাতাসের মাধ্যমে উড়ে পানির ভিতরে খাবারের ভিতরে চলে যায়, তো তার থেকে কিন্তু আপনার রোগ জীবাণু বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া কিন্তু ছড়াতে পারে। এখানে কিন্তু তাই বলছেন, মানুষের চুল ব্যবহার করে তাকে বিপদে ফেলার মতো অনেক রাস্তাই এই বিজ্ঞানের যুগে খোলা হয়েছে। তাই আমাদের উচিত কেটে ফেলা বা ঝরে যাওয়া চুলগুলো যথাযথ সংরক্ষণ করা। বর্তমানে অনেকে চুলকে সংরক্ষণ করে বিক্রি করার জন্য শরীয়তের দৃষ্টিতে এই কাজটি হারাম। ইসলাম এই কাজটি সমর্থন করেন না। এর যথাযথ সংরক্ষণ ব্যবস্থা কি হবে তা পবিত্র কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনের ভিতর কি বলছেন চলুন এবার সেটা জানি। আমি কি পৃথিবী সৃষ্টি করিনি ধারণকারিণী রূপে জীবিত মৃতদের? সূরা মুরসালাত আয়াত নাম্বার পঁচিশ এবং ছাব্বিশ। তাফসিরে কুরতুবিতে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে যে এই আয়াতের মধ্যে মৃত ব্যক্তিকে দাফন করা এবং মানুষের চুল ও পড়ে যাওয়া অঙ্গ দাফন করার বিধান প্রমাণিত হয়। অর্থাৎ আল্লাহ তাআলা কিন্তু আমাদের চুল একটি নিয়ামত হিসাবে দিয়েছেন। তো এই চুল আমরা কি করব সেটার কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতের ভিতর কিন্তু বলে দিচ্ছেন। তাফসিরে কুরতুবির ভিতরে বলা হচ্ছে যে মানুষ মারা গেলে তাকেও দাফন করতে হবে, এমনকি কাটা চুল এই চুলগুলোও কিন্তু দাফন করতে হবে। অনেকে আছে বিক্রি করে দেয়, অনেক মা বোনেরা আছে চুলের অনেক দাম বিক্রি করে দিচ্ছেন। এই বিক্রিটি কিন্তু সম্পূর্ণ হারাম, তাফসির কারকগণ কিন্তু বলেছেন। হ্যাঁ, বলা হয়েছে এই আয়াতের মধ্যে মৃত ব্যক্তিকে দাফন করা এবং মানুষের চুল পড়ে যাওয়ার কথা বলা হয়েছে দাফন করা। অন্য আয়াতে মহান আল্লাহ বলেন, এই মাটি থেকে আমি তোমাদের সৃজন করেছি, এতেই তোমাদের ফিরিয়ে দেব এবং পুনরায় এ থেকে আমি তোমাদের উত্থিত করব। সূরা তাহা আয়াত নম্বর পঞ্চান্ন। অর্থাৎ মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তাই যেভাবে মানুষের গোটা দেহের হায়াত শেষ হয়ে যাওয়ার পর মাটিতে সমর্পিত করতে হয়, তেমনি তার কোনো অঙ্গের হায়াত শেষ হয়ে যাওয়ার পর পর মাটিতে দাফন করতে হয়। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি কর্তিত চুল ও নখের ব্যাপারে জিজ্ঞেস করছিলেন, এগুলো কি দাফন করব নাকি ফেলে দেব? তিনি বলেন, দাফন করে ফেলো। লোকটি বলল, আপনি এ ব্যাপারে কিছু পেয়েছেন? তিনি বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো দাফন করে ফেলতেন। এটা হলো আল মুগনি ইবনে কুদামা হাদিস নম্বর প্রথম খণ্ডের একশত দশ নম্বর হাদিস কিন্তু এটা তাহলে বলেছেন। মহান আল্লাহ আমাদের বিষয়টি উপলব্ধি করে আমল করার তৌফিক দান করুন। দেখেন অনেক গুরুত্বপূর্ণ তথ্যবহুল কিন্তু আলোচনা আপনাদের সামনে উপস্থিত করলাম সম্পূর্ণ কোরআন এবং হাদিস থেকে। যে চুল, কাটা চুল বা চাচা চুল আপনারা কি করবেন, ফেলে দিবেন নাকি দাফন করবেন? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানার জন্য কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।